হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? একটা শান্ত পার্কে হঠাৎ শুরু হয় ভয়ানক এক ঘটনা। মানুষজন আচমকা অচেতন হয়ে পড়ে, আবার কেউ নিজেই নিজের ক্ষতি করতে লাগে। এই ভয়াবহ পরিস্থিতি ধীরে ধীরে পুরো শহরে ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় স্কুল, কলেজ, অফিস, আদালত। এমন সময় এক শিক্ষক ও তার পরিবার জীবন বাঁচাতে শুরু করে দম বন্ধ করে দেওয়ার মতো এক লড়াই। কিন্তু প্রশ্ন হলো, তারা কি পারবে এই অদ্ভুত বিপদ থেকে রক্ষা পেতে, নাকি হারিয়ে যাবে এই রহস্যময় মৃত্যুর ছায়ায়? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে, নাকি প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে? চলুন আজকের ভিডিওতে জেনে নেই সেই চাঞ্চল্যকর গল্পটি। ভিডিওটা পুরো দেখবেন, কারণ শেষে অপেক্ষা করছে চমকে দেওয়ার মতো এক সত্য। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে দেখানো হয় একটি পার্কে দুটি মেয়ে বেঞ্চে বসে বই পড়ছিল এবং গল্প করছিল। হঠাৎ তাদের একজন দেখতে পায় একদল মানুষ দাঁড়িয়ে আছে নিস্তব্ধভাবে, কেউই নড়ছে না। মনে হয় কিছু একটা অস্বাভাবিক ঘটছে। তখনই একজন ধীরে ধীরে পিছনের দিকে হাঁটতে শুরু করে খুব অদ্ভুতভাবে। এরপর পার্কের চারপাশের মানুষ কেউ পড়ে যাচ্ছে, কেউ স্থির হয়ে যাচ্ছে। এমনকি সেই বেঞ্চে বসে থাকা একজন মেয়েও হঠাৎ করে নিজের গলায় চুলের ক্লিপ ঢুকিয়ে দেয়। চারপাশে যেন ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর দৃশ্য দেখানো হয় এক নির্মল স্থলে, যেখানে কিছু শ্রমিক কাজ করছিল আর হাসাহাসি করছিল। হঠাৎ একজন ছাদ থেকে পড়ে যায়। সবাই হতবাক। একে একে সবাই পড়ে যেতে থাকে। মুহূর্তেই সকলের হাসি আতঙ্কে পরিণত হয়। এই অবস্থায় একটি স্কুল শিক্ষক এলিট ছাত্রদের সাথে কথা বলছিল মৌমাছির হঠাৎ হারিয়ে যাওয়া নিয়ে। তখন ভাইস প্রিন্সিপাল এসে তাকে জরুরি মিটিংয়ে ডাকে। জানানো হয় নিউ ইয়র্ক একটি পার্কে অদ্ভুত ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে বাতাসে ক্ষতিকারক কিছু ছড়াচ্ছে, তাই স্কুল বন্ধ করে দেওয়া হবে। এলিটের বন্ধু জুলিয়াস জানায় তারা শহর ছেড়ে যাবে, কারণ বিপদ এই শহরেও আসতে পারে। এদিকে এলিটের স্ত্রী অ্যালমা বাসায় অপেক্ষা করছিল। ফোন বেজে উঠতেই সে থমকে যায়। টিভিতে খবরে বলছিল নিউ ইয়র্ক থেকে মানুষ পালাচ্ছে। অ্যালমা আতঙ্কিত হয়ে পড়ে, কিছু বুঝে উঠতে পারছিল না। এলিট ও জুলিয়াস শহর ছাড়ার সিদ্ধান্ত নেয়। ট্রেন স্টেশনে জুয়েলাস তার মেয়ে জসকে নিয়ে অপেক্ষা করছিল। অ্যালমা এসে তাদের সাথে যোগ দেয়। তারা সকলেই ট্রেনে উঠে পড়ে। এরপর দেখা যায় তাদের শহরেও সেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মানুষ হঠাৎ নিজেই নিজের ক্ষতি করছিল। ট্রেন মাঝপথে থেমে যায়। সকল যাত্রীরা নেমে পড়ে। সেখানে থাকা এক লোক জানায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা কয়েকজন একটি ছোট শহরের দিকে রওনা দেয়। একটি রেস্টুরেন্টে গিয়ে তারা একটু স্বস্তি পায়। হঠাৎ একজনের মোবাইল ভিডিওতে দেখা যায় এক লোক সিংহের খাঁচায় ঢুকে পড়েছে আর সিংহ তাকে মেরে ফেলছে। এই দৃশ্য সবাইকে আরো আতঙ্কিত করে তোলে। সরকার জানায় এটা কোনো জঙ্গি হামলা নয়, বরং এটি প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা বিপদের ইঙ্গিত হতে পারে। এক নার্সারির মালিক ফ্রাঙ্কস তাদের সাহায্য করে। সে বলে এই মৃত্যুর পেছনে গাছপালার রাসায়নিক প্রতিক্রিয়া কাজ করতে পারে। এরপর তারা ফ্রাঙ্কসের সঙ্গে তার বাড়িতে যায়। ফ্রাঙ্কসের মতে গাছপালা মানুষের হুমকির প্রতিক্রিয়া জানাতে পারে। এদিকে এলিয়েটের দল নিরাপদ রাস্তা খুঁজে বেড়াচ্ছিল।
কিন্তু চারপাশে শুধু মৃত্যু আর মৃত্যু। তারা বুঝতে পারে ছোট ছোট দলে ভাগ হয়ে থাকা নিরাপদ। পরবর্তীতে তারা একটি অদ্ভুত বাড়িতে আশ্রয় নেয়। সেই বাড়ির এক বৃদ্ধা মহিলা বেশ রহস্যময় এবং এক পর্যায়ে মারাত্মক আচরণ শুরু করে। এক সময় তার মধ্যেও সেই অদ্ভুত আচরণ দেখা দেয়। সে জানালায় মাথা ঠুকতে ঠুকতে মারা যায়। এলিট বুঝতে পারে বাতাসের মধ্যেই এই রহস্যজনক বিষ ছড়াচ্ছে। সে অ্যালমা ও জশকে সাবধান করে। তারা দ্রুত জানলা দরজা বন্ধ করে দেয়। এরপর এলিট নিজের ভুল স্বীকার করে, অতীতের ভালোবাসার মুহূর্তগুলো মনে করে। সে সিদ্ধান্ত নেয় মরতে হলে পরিবারের সাথেই মরবে। সে বাড়ির বাইরে যায়। অ্যালমা ও জসও আসে, কিন্তু কিছুই হয় না। তারা বুঝতে পারে বিষ হয়তো শেষ হয়ে গেছে, তাই তারা ঘরে ফিরে যায়। তিন মাস পরে জেস আবার স্কুলে যেতে শুরু করে। এলিট ও অ্যালমা প্রস্তুত করে দেয়। টিভিতে আসে নতুন গবেষণার খবর। বিজ্ঞানীরা বলছে এটি একটি প্রাকৃতিক সতর্কবার্তা ছিল। সবশেষে অ্যালমা জানতে পারে সে গর্ভবতী। তারা একে অপরকে জড়িয়ে ধরে। আর এখানেই আজকের এক্সপ্লেনেশনটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি ভালো কমেন্ট করবেন, যাতে আমরা আরও ভিডিও আনতে পারি আপনাদের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।